বিভিন্ন থানায় থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সবাই আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। শীতকালে প্রচুর মানুষ, হাঁটা যায় না। এখনও মানুষ হয়, সকালবেলা কম, বিকালবেলা প্রচুর মানুষ, সবাই আসে দেখার জন্য, ঘোরার জন্য। কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা কেমন লাগলো। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরে বাইরের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো। তোমাদের জন্য ভিডিও। আমাদের কুমিল্লা সুন্দর পরিবেশ, চারপাশের দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসি, তোমাদের মাঝে তুলে ধরি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক বিশাল বড় একটি পার্ক, চারপাশের সুন্দর পরিবেশ ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, চারপাশের দৃশ্য। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ।